এ মা, মা কাঁদছি রে,
বাবা, ওরে কুদ্দো রে, তোর বাবা আমাকে কি মার মেরেছে রে তোর জন্যে।
আমার মা কাঁদছে, তা তো দুধ খেতে পারছি না।
ওরে দুধ খাওয়ার জন্য নয় রে তোর,
তবে আমি আমি বলি আমার জন্য তো দুধ চরচর করছে হয়তো।
ওরে বাবা না রে, শোন, তোর জন্য আমার মন খারাপ, আমি রান্না চাপাইনি যে আমার ছেলে খাবে।
তবে আমার কাছে
তোর বাবাকে বললাম তোকে এনে দিতে, বলছে বুড়ি মাগি রান্না চাপাবি না, কি মার মারলো। হ্যাঁ বাবা আমি বুড়ি, বল তুই বল, আমি তো একটা ছেলে আমি বুড়ি।
তোকে তোকে বুড়ি বলি যা,
হ্যাঁ ওই ও বুড়ো হুন্নু, ও আমাকে বলছে বুড়ি, আমার গাল দিতে বলছে বুড়ি মাগি।
এত বড় এত বড় সাহস মারে। আমি আমি তোর ছেলে, তোকে আমি বুড়ি রাখবো না,
হ্যাঁ হ্যাঁ বাবা,
আমি তোকে বুড়ি রাখবো না।
চুড়িদার কিনে দিবি? চুড়িদার
আমি তিনটে বর পেয়েছি, সেই বর আমি কাজে লাগাবো। এই বম হলে সাধু বাবা, তিনটে বরের মধ্যে একটা বর তুমি আজকে আমাকে দাও।
বাবা দে বাবা, আমাকে যা দেবে লিপস্টিক মিপস্টিক সাজিয়ে দে বাবা, আমাকে বুড়ি বলছে।
আমার মা, আমার মাকে তুমি ষোলো বছরের মেয়ে করে দাও। আমার মা যেন ষোলো বছরের মেয়ে হয়ে যায়। আমার বাবা আমার মাকে বুড়ি বলেছে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আমার কি আমার কি যৌবন গো, কি যৌবন ফিরে এসেছে গো। পাড়া ছোড়া কোনো আর আমাকে থাকতে দেবে না গো।
আমার মা, আমার মা যেন ষোলো বছরের মেয়ে হয়ে।
এ খুদু,
মা,
কি রে?
টিপি টিপি বরসা পানি, টিপি টিপি বরসা পানি। এ এ মা, হে মা, তোর এইরকম হয়ে গেলি কি করে?
এই তোর কি গান করতে মন গেল? কি রে? এ তুই তো করে দিলি আমাকে এরকম।
এ প্যান্টুল পরলি কেন?
এ মা, আমি ষোলো বছর আগে তো তখন এসবই তো পড়তাম।
আরে তবে হিসু করবি কি করে? হে মা,
সে ঠিক করতে পারবো, তোকে বলতে হয় না।
ষোলো বছর বয়সে তুমি তো এমনি ছিলি।
আমি এই রকমই দেখতেছিলাম, আমি এরকম দেখতেছিলাম বলি তো।
আরে খুদ, তোকে যে আমি জুতো পিটে করে ঘর থেকে ঘাড়ে ধরে বার করে দিলাম, আবার তুই আমার ঘরে। এ খুদ,
মেনকা মাথায় দিল ঘুমটা,
এ খুদ রে, আরে এইটা এইটা আবার কে রে?
ও মেনকা। হ্যাঁ
এ তুমি সত্যি করে বলো তো মা, তুমি কে?
এই বুড়া উলা ওটা কোথাকার। এ খুদু, তোর বাবাকে বল বারণ করতে, মা বলছে।
কি বলছে?
মা,
ও মা তারা আমারে কর পার, মা তারা।
ওরে তোর মা কাপড় পরে থাকতো, বুড়ি মেয়ে। তুমি সত্যি করে বলো তো মা, তুমি কে?
এই বুড়া উলা ওটা গুখে করো একটা সর্বনাশের বেটা, গোয়াল ঘরে মুড়া ঝাঁটার এক ঝেঁটে বিষ বুড়িয়ে দেবো। চিনতে পারছে না নিজের বউকে।
এ খুঁজ, এটা কে রে?
চিনতে পারছো না?
না রে,
বাবা তোমারই গো,
আমারই মানে?
আমার মা গো,
এ বাবা খুদু, তোর বাবা চিনতে পারছে না, একটু বল না।
মারে।
ওগো আমি আমি
ও ও মাকে যখন বিয়ে করো তখন কত বয়স ছিল?
হ্যাঁ, তখন তোর মায়ের ষোলো বছর বয়স ছিল,
তা ষোলো বছর বয়স সময় কেমন ছিল দেখতে?
এইরকমই ছিল রে।
দেখো দেখো,
খুঁজ
তোমার আইসক্রিম চুষছো কেন
না রে, আইসক্রিম সে কাঠিটো কাঠিটো। শোন, এইবারে বুঝতে পেরেছি ষোলো বছর বয়সে তোর মা এইরকমই ছিল, মানে এইটাই তোর মা।
বাবা? হ্যাঁ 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 মারে মারে মা,
এক
কি বাবা খুদু?
আমার তো এইরকম চেহারা ছিল।
হ্যাঁ রে, আমি এই রকমই দেখতে ছিলাম বলে তো তো তোর বাবা পাগল হয়ে গিয়েছিল।
দিয়ে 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 এই বুড়োর পাল্লায় বুড়ো তোর ওইরকম চেহারা হয়ে গেল।
আর বলিস না, আমার বাবা জোর জবরদস্তি করে বিয়ে দিয়ে দিল, দিয়ে ওর ওর পাল্লায় পড়েই তো আমি ওই রকম হয়ে গেলাম।
হ্যাঁ
দিয়ে তারপর তুই আমাকে ষোলো বছর করে দিয়ে আমার আগেকার রূপ ফিরে এলো।
দেখ দেখিনি, আরে এবার ওর পাল্লায় পড়ে আমিও ওই রকম হয়ে গেলাম। তোর যদি কোনো ব্যারিস্টার ম্যারিস্টারের সঙ্গে বিয়ে হতো তাহলে আমিও তো উকিল ব্যারিস্টার হতে পারতাম।
আচ্ছা, ওটা আমাদের বংশগত। হ্যাঁ শোন,
হ্যাঁ, তোমার তোমার নির্বংশ হয়ে যায়।
ঘরে একদম ইয়ে পাগলামি করবি না। কেউ কুড়িতে পুজো চলছে চরম ধুমধাম, আর যা সে লাফা জাম্পিং যা বসিনছে, তারপরে সে বাগদিদের ঘরে যা খাওয়া দাওয়া, মাছ ভাজা মদ, তো ওখানে সারা রাত মেলা দেখা আর পুজো দেখা, আর ওখানে গান হচ্ছে রে।
হ্যাঁ তাই কি? হ্যাঁ হ্যাঁ যা হ্যাঁ যা যা হ্যাঁ যা হ্যাঁ যা যা হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ,
কি গান?
ওই অধীর মন্ডল leto.
তাই নাকি?
হ্যাঁ, আর শোন বাবা, এখন বর্ষার দিন, মাঠে ধান লাগানো আছে, সাপ টাপ রাস্তায় থাকবে, রাতে ঘর আসবি না,
ভাই বাবা, হ্যাঁ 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 সারা রাত গান শুনবো।
সারা রাত গান শুনবি।
হ্যাঁ হ্যাঁ
আর পয়সা নিবি না,
হ্যাঁ হ্যাঁ দাও।
বেশি করে নে, বেশি করে নে, বেশি করে নে।
জীবনে দশ টাকা আমাকে দাম না আইসক্রিম খেতে, আজ পঞ্চাশ বলে আরে বাবা আমার।
পঞ্চাশ টাকা লে। হ্যাঁ, কাল দশটার সময় আসবি।
হ্যাঁ হ্যাঁ
যা, এ যা রে,
অত তাড়াতাড়ি গিয়ে সারা রাত আছে এখন তাড়াতাড়ি করছে।
এ যা রে।
এই যে কই গো, এখানে এসো, এসো না আমার কাছে।
খুদের মা, আগো সেই দিনকার কথাই মনে পড়ে গেল।
তুমি আমাকে
বাবা যা মেঘ ডাকছে মনে হচ্ছে গান হবে না যে।
যাবো না।
এ গান হোক সে না হোক, ওই ঠাকুরতলায় বারান্দায় তুই পড়ে থাকা শুয়ার।
হ্যাঁ ও ঢাক বাজবে, আমি পোঙা ধরা ভরসা, সারা রাত বক্স বাজবে না।
এ যা রে,
যাচ্ছে গো
কথা বুঝে না আমাদেরকে যা হতেছে।
হ্যাঁ গো, খুদের জন্য আমাদের দুজনে ভালোবাসাটা আর হচ্ছে না বলো?
কি গো
সেই যে তুমি আমাকে প্রথম যখন ভালোবেসেছিলে তখন।
বাবা, বাবা গো, বাবা বাবা, তোমার তো স্বভাব ভালো লাগে।
বুঝতো বাবু কি রে, কি হলো? কেন কেন কেন?
ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা, ছি ছি। এত বড় ছেলে থাকতে মায়ের সঙ্গে এ কি করি? ছি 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 রে বাবা, ছি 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 রে বাবা।
এ তোকে একটা কথা বলছি না যে কেউ কুড়িতে এত ধুমধাম পুজো চলছে, ওই ঠাকুরতলায় বারান্দায় পড়ে থাকবি আর প্রসাদ খাবি, ঘর আসবি না। এ যা রে।
বাবা বেশি এগিয়ে যেও না, তোমার মরা ইন্দুর আর লাফাবে না।
কি রে? কেন? এই হারামজাদাকে কি বলতে হয়? আমার ষোলো বছরের যৌবনে ফিরে এসছে খুদের মা।
ও এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা জীবন, কবে হবে মধুর মিলন, মধুর মিলন। এসো এসো ও কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। এসো এসো। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, মনের ওই ফাল্গুন ভরে ভরে উঠেছে। একে একে সব ফুল বনে বনে ফুটেছে, মনের ওই ফাল্গুন ভরে ভরে উঠেছে। বসে আছি পাছে আসিবে কখন, বসে আছি পাছে আসিবে কখন। এসো এসো তুমি এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা।
যেদিকে চোখ তাকাই তোমাকে খুঁজি তাই, তুমি নেই জীবনে সবই জানো ফাঁকা। তুমি আছো দূরে চোখের নেই, তুমি নেই জীবনে সব জানো ফাঁকাছে। বসে আছি পথে আসিবে কখন, বসে আছি পথে আসিবে কখন। এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন। এসো এসো কাছে এসো।
খুদর মা, তোমার শরীর কত নরম। এসো খুদর মা, তোমার ওই মিষ্টি মুখে অনেকদিন চুমু খাই নাই, একটা চুমু। শালো কালকে উঠে
আপনারা আপনারাই বলুন, কাঁঠাল গাছে আম ধরিবে? না না, ও আমি খুদ্দুর মা কখন ঢুকে গেছি ঠিক নাই, আমার খিদে লেগেছে।
তুই ঘরে ঢুকলি কখন? হ্যাঁ,
তোমার লজ্জা শরম তো কিছু নেই, যখন তখন গিয়ে চুম খেতে লেগে যাবে। হে বাবা, কি বললি তুই?
ও তুমি খাস কি করে রে, মুখে গন্ধ কত, মনে হচ্ছে মুখে কে হেঁকে দিয়েছে। মা
ওরে তালয় রে বাগতি পাড়াতে চুল্লু মদ খেয়েছিলাম।
চুল্লু খেয়েছে, মারা খিদে লেগেছে।
খিদে পেয়েছে?
ও এ হ্যাঁ হ্যাঁ
এ বাবা, তোর তো খিদে পেয়েছে। ঘরে কাঠও নেই, ঘরে জলও নেই, আবার চালও নেই।
আচ্ছা
তার থেকে তোর বাবাকে বাজারে পাঠা, আমি নদীতে জল আনতে যাচ্ছি, আর তুই জঙ্গলে যা, দুটি কাঠ নিয়ে আসবি।
হ্যাঁ
হ্যাঁ,
নিয়ে এসে তারপরে জোগাড় জান্তি করে রান্না বান্না করে তিনজনের পেট ভরে খাবো। আমি জল আনতে যাচ্ছি, আর তাড়াতাড়ি আর লক্ষ্য রাখিস কিন্তু, বলে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে বাবা।
কিরে বল।
বাবা গো, তাহলে তোমার তখন বাবার খুব খুশি খুশি,
খুশি খুশি মানে?
হ্যাঁ তোমাকে বাছুর বাছুর লাগছে গো।
না রে তা লয়, মানে কথা হচ্ছে ইয়ে তোর মা কি বললে?
হ্যাঁ হ্যাঁ কি বললো?
ওই আমি যা বাজার করতে এসেছি, আর জঙ্গল থেকে তুই এক বোঝা কাঠ নিয়ে আসবি, তোর মা জল আনতে গেছে, রান্না করে তিনজনতে একসঙ্গে খাবো।
হ্যাঁ হ্যাঁ
চল এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন।
হ্যাঁ চলো, এসো এসো এসো।
কাছে এসো, তুমি ছাড়া
मैं एक सौदागर हूँ, सौदा करने के लिए बांग्ला मुल्क में नया आया है, लेकिन इस सागर के किनारे इतना रोशनी क्यों होते हैं? हम तो रोशनी कभी नहीं देखा। जरूर हम जाएंगे और देखेंगे सागर के किनारे इतना रोशनी क्यों होती है।
যাক বাবা, নদীর ধারে এসেছি, জল নিয়ে ঘর যেতে হবে। তাই নদীর ঘাটে গিয়ে জলটা নিয়ে নিই। ওই আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি রে, মাঝি রে তোর লোকায় ঢেউ লাগিয়া, মাঝি রে তোর লোকায় ঢেউ লাগিয়া রে, মাঝি রে তোর লোকায় ঢেউ লাগিয়া।
तोहफा तोहफा तोहफा, बहुत अच्छा। ये तो रोशनी नहीं है, एक खूबसूरत लड़की है। अरे मेरी जान, आ जाओ मेरे साथ, चलो तुमको हम साथ में ले जाएंगे मेरा देश।
কি হয়েছে? তাই
हाँ,
কেন?
हम तुमको शादी करेंगे, शादी।
ও তুমি শাদি করবে আমাকে, কিন্তু আমার তো বিয়ে হয়ে গেছে।
देखो लड़की, हम सौदागर हूँ, सौदागर। मेरा बहुत नौकर है स्टीमर में, चलो मेरे साथ।
তুমি যে হও সে হও, আমার দেখার দরকার নেই। আমার বিয়ে হয়ে গেছে, আমার স্বামীও আছে, আমার বড় একটা ছেলে আছে।
What?
হ্যাঁ
तुम्हारा लड़का होते हैं?
হ্যাঁ, আমি ষোলো বছরের নই,
झूठ बात मत बोलो लड़की,
আমি বুড়ি মানুষ।
तुम्हारे सोलह साल का लड़की, तुम बुढ़ी होते हैं, चलो मेरे साथ।
এই ছেড়ে দাও আমার রাস্তা ছাড়ো, আমি ঘর যাব। ও বাবা বাঁচা, ও খুদুর বাবা গো।
এই হারামজাদা, তোর এত বড় সাহস যে আমার বইয়ের হাত ধরিস?
अरे साले, तू कौन है बे?
হ্যাঁ, এই আমি কন হেবে?
ये तुम्हारा कौन होते हैं?
ওটা আমার বউ রে।
तुम्हारा बीबी होते हैं?
হ্যাঁ,
साले बूढ़े, तुम्हारा सोलह साल की लड़की तुम्हारा बीबी होती है?
বলছো ওটা আমার বউ বটে। আমার বড় ছেলে আছে, তার নাম খুদো।